মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই কারণে দাবি করছি যে মুখ্যমন্ত্রী পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলে, যে মুখ্যমন্ত্রীর আমলে কামদুনির ধর্ষিতা বিচার পায় না, ধর্ষকরা বেরিয়ে ধর্ষিতার পরিবারকে হুমকি দেয়, এবং যে মুখ্যমন্ত্রীর আমলে কালিয়াগঞ্জের মতো ধর্ষণ ঘটে আর মুখ্যমন্ত্রী ওই নবান্ন থেকে কালীঘাটে চুপ করে মুখে কুলু পেটে বসে থাকে। আজকে ছাত্র সমাজের আন্দোলন দেখে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে রাজ্য পুলিশ ঘোমটার তলায় খ্যামটা নাচে আর রাজ্য পুলিশ টেবিলের তলায় লুকিয়ে থাকে। আমার সকল মা বোন দিদিরা যারা এখানে উপস্থিত আছেন তাদেরকেও আমার করজোড়ে সশ্রদ্ধ প্রণাম জানাই, এবং সব থেকে মাথা নত করে যার পায়ে আজ প্রণাম জানাবো তিনি অভয়ার মা, আমাদের মৃত দিদি অভয়ার মায়ের পায়ে প্রণাম জানিয়ে কিছু উল্লেখযোগ্য তথ্য সহ কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা দেখেছেন যেভাবে একের পর এক ঘটনা ঘটে চলেছে, শুধু অভয়ার ঘটনা বলে নয়, আজকে আমরা সোচ্চার হয়েছি একটা ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু লাগাতার দিনের পর দিন, বছরের পর বছর যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রিত শাসক দলের দুষ্কৃতী বাহিনী যারা একের পর এক হামিদুর রহমান ঘনিষ্ঠ তাজিমুল থেকে শুরু করে যারা মহিলাদেরকে ওই রাস্তায় ফেলে বেতের বাড়ি পেটায়, এবং এই জয়ন্ত সিং এর মতো শাসক দলের দুষ্কৃতী বাহিনী যারা ওই তালতলা স্পোর্টিং ক্লাবে আমাদের মা বোনেদের উল্টো করে ঝুলিয়ে পেটায়, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ শাসক দলের একাধিক নেতৃত্বাধীন নেতা তারা চুপ করে মুখে কুলু পেটে বসে থাকে। আর এই রাজ্যের পুলিশ যখন এই মা দিদিরা তাদের কাছে এফআইআর আর ডায়েরি করতে যায় তখন তারা ডায়েরি নেয় না। এই রাজ্যের পুলিশ তখন ঘুমোয় যখন নারীদের রাত দখল হয়, মহিলারা প্রতিবাদ করে, তখন তাদের পাশে দাঁড়ায় না। কখন দাঁড়িয়ে থাকে চুপ করে? যখন এই রাজ্যের দুষ্কৃতী বাহিনী ঢুকে এনআরএস বা আরজি করে ভাঙচুর চালায়, তখন এই রাজ্যের পুলিশ চুপ করে চুপ থাকে। যখন এই পৃথ্বীরাজ মুখার্জির মতো আমার সতীর্থ মঞ্চে বসে আছে, এই পৃথ্বীরাজ মুখার্জি যখন প্রতিবাদী হয়ে ওঠে তখন রাজ্য পুলিশ তাকে ডেকে পাঠায়। যখন ডক্টর শঙ্কর গুচ্ছায়েত প্রতিবাদ করে তখন রাজ্য পুলিশের অফিসাররা শঙ্কর দাকে তুলে নিয়ে যায় পেটাতে পেটাতে। যখন এই কার্যকর্তা মা বোনেরা প্রতিবাদ করে, যখন রাজ্যের সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় প্রতিবাদ জানান তখন তার উপর চড়াও হয় রাজ্যের পুলিশ। মুখ্যমন্ত্রী আপনার পদত্যাগ কেন দাবি করছি জানেন? শুনে যান যারা রাস্তায় মানুষরা চলাফেরা করছেন, কেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি? শতরূপাদি বলেছেন আমাদের সতীর্থ, আমাদের সিনিয়র, রোজ আমরা যখন চ্যানেলে বসি ওই তৃণমূলের মুখপত্রগুলো আমাদেরকে বলে তোমরা মুখ্যমন্ত্রীর কেন পদত্যাগ দাবি করছো?
আমরা বলি মুখ্যমন্ত্রীর পদত্যাগ এই কারণে দাবি করছি যে মুখ্যমন্ত্রী পার্কস্ট্রিট ধর্ষণ কাণ্ডকে ছোট ঘটনা বলে, যে মুখ্যমন্ত্রীর আমলে কামদুনির ধর্ষিতা বিচার পায় না, ধর্ষকরা বেরিয়ে ধর্ষিতার পরিবারকে হুমকি দেয়, এবং যে মুখ্যমন্ত্রীর আমলে কালিয়াগঞ্জের মতো ধর্ষণ ঘটে আর মুখ্যমন্ত্রী ওই নবান্ন থেকে কালীঘাটে চুপ করে মুখে কুলু পেটে বসে থাকে। অবাক লাগে, অবাক লাগে। আজকে ছাত্র সমাজের আন্দোলন দেখে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়, কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে রাজ্য পুলিশ ঘোমটার তলায় খেমটা আছে আর রাজ্য পুলিশ টেবিলের তলায় লুকিয়ে থাকে। আমরা নারীদের সম্মান করি, ঘোমটা হাতে চুড়িকে আমরা সম্মান করি, কিন্তু যে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে থাকে, সন্দীপ ঘোষকে প্রোটেকশন দেয় না, ভোরে তাদেরকে আমরা ধিক্কার জানাই। এবং উল্লেখযোগ্য বিষয়, বারবার বারবার প্রশ্ন তুলছে সিবিআই কেন গ্রেপ্তার করছে না? ওই কে একটা ভাইপো টাইপো আছে না, বলছে সিবিআই কেন গ্রেপ্তার করছে না? আরে আপনাদের কাছে প্রশ্ন করি, কেন এভিডেন্স গুলো টেম্পারিং করতে আপনার প্রশাসন সেদিন সাহায্য করলো? 14 তারিখ রাতে আপনার আশ্রিত দুষ্কৃতীরা গিয়ে আর্জি করে যখন প্রমাণ লোপাট করলো, 4 দিন ধরে প্রমাণ লোপাটের খেলা করার পর শোপিস সাজানো হয়ে গেছে, সিবিআই এর কাছে মামলা গেছে, ততদিনে সব প্রমাণ লোপাট। এটা তো সেট আপ গেম, মুখ্যমন্ত্রীর সিস্টেমেটিক গেম এটা। আর বিনীত গোয়েল, রাজীব কুমার, এরা তো এক একটা রত্ন। আপনাদের মনে আছে না এই সারদা কাণ্ডে এভিডেন্স ট্যাম্পারিং এ অভিযোগ উঠেছিল যার বিরুদ্ধে, সেই রাজীব কুমার এখন গোটা সরকারটা টিকে আছে এই দু চারটে উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকের ওপর। একাধিক নেতা, একাধিক দুষ্কৃতী তারা গা ঢাকা দিয়েছে, কারণ মানুষ জেগে উঠেছে একাধিকবার। আমরা আবারও বলছি, আগামী দিনে আমাদের রাজ্যর সভাপতি সুকান্ত দাস সহ আমাদের একাধিক যুব মোর্চার নেতৃত্ব সহ গোটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ আমাদের উচ্চ নেতৃত্বের নেতৃত্বে আগামী দিনে আরো কড়া আন্দোলন হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিনীত গোয়েলকে বলে যাই, আপনাদের যে কটা বুলেট আছে অরিজিৎ মুখার্জির নামে পুলিশের একটা বুলেট রেখে দিন। আগামী দিনে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ না করা পর্যন্ত কড়া এবং গণ আন্দোলন হবে। শুধু এইটুকু বলে দিয়ে যাই, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু একটা কথা বলি, এই আন্দোলন আর রাজনৈতিক নেই। এই আন্দোলন ভারতীয় জনতা পার্টি কেন নেমেছে আপনাদেরকে বলে দিয়ে যাই, কোনো রং লাগাবার ইচ্ছে আমাদের ছিল না। একাধিকবার একাধিক সময় আপনাদেরকে বলা হয়েছিল যে হ্যাঁ আপনারা সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করান। ওরা কি করতে চাইছে জানেন?
খুব সুন্দর করে একটা গেম খেলছে, বলছে আরে ভাই আমরা তো ধর্ষকদের শাস্তি চাই, আমরা তো ফাঁসি দিয়ে দিতে চাই। আমরা বলছি যদি সঞ্জয় দোষী হয় ওর ফাঁসি হোক, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, যে নেক্সাস, যে র্যাকেট, ওই সিরিঞ্জ পাচার, বডি পাচারের র্যাকেট চালাতো বলে অভিযোগ উঠছে Sandip Ghosh and group and কোম্পানির বিরুদ্ধে, যে অভিযোগ উঠে আসছে সেই র্যাকেটকে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির একাধিক কার্যকর্তা যতক্ষণ না ওই র্যাকেটকে এক্সপোজ করবে ততক্ষণ তারা নিঃশ্বাস নেবে না। কারণ আগামী দিনে আমরা শিক্ষা নিয়েছি, আর একটা দ্বিতীয় অভয়া আমরা তৈরি হতে দেব না, দেব না, দেব না।